পিছিয়ে নেই কংগ্রেস মনোনীত বাম প্রার্থী জাহানারা খান তিনিও আসানসোলের রবীন্দ্রভবন থেকে কর্মী সমর্থক সহ নেতৃত্বদের সঙ্গে নিয়ে শোভায়াত্রা করে জেলা শাসক দপ্তরে নিজের মনোনয়নপত্র জমা দিলেন সিপিএম কংগ্রেস জোট প্রার্থী জাহানারা খান এদিন তিনি জেলাশাসক এস কনাবলামের হাতে মনোনয়নপত্র তুলে দেন তবে তিনি এদিন এক অভিযোগ সামনে আনেন তিনি বলেন তৃণমূল ও বিজেপি প্রার্থীর গাড়ি জেলা শাসকের দপ্তরে প্রবেশ করতে দেওয়া হলেও তার গাড়ি ব্যারিকেডে আটকে দেওয়া হয়েছে গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট तमर बंगला तो आलो तव्हां कम মাঠে মজারে সিপিএম প্রার্থী জাহানারা খান প্রচন্ড রোদে তীব্র ব্যবধান ये जो है ये जो है और हुए फॉर्म फीस का चार्ज कैंडिडेट सिग्नेचर भी जगह पे आते सर सर सामने से थोड़ा हट जाइए দেখুন আমরা লড়াই করছি ফ্যাসিবাদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই তো সেই লড়াইয়ে যারাই আমাদের বিপক্ষে আছে তারাই হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা লড়ছি সে বিজেপি হোক আর তৃণমূলই হোক দুজনেরই লক্ষ্য এক একজন দেশ বিক্রি করছে একজন রাজ্য বিক্রি করছে একজন কর্পোরেটের হাতে তুলে দিচ্ছে পুরো দেশের সম্পত্তি একজন লুটের লুটেরাদের হাতে তুলে দিচ্ছে সম্পত্তি এই দুজনের বিরুদ্ধে আমাদের লড়াই এতদিন সন্দেশখালি সন্দেশখালি চলছিলো এবার গতকাল যে লাইন দিয়ে দিচ্ছে হাইকোর্ট সেটাকে আমরা আলাদা একটা অস্ত্র পেয়ে গেলাম আলাদা অস্ত্রের কিছু নেই আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা বারবার সরব হয়েছি বিধানসভাতে যে পরেশ চ্যাটার্জীর মেয়ের চাকরিটা কিভাবে হল পরেরশ অধিকারের বিধানসভাতে বারবার সরব হয়েছিলাম তখন কিন্তু শিক্ষামন্ত্রী একটা কোনো প্রশ্নের উত্তর দিতে চায়নি আজ তো মানুষ উপলব্ধি করতে পারছে যে যারা বিধায়করা যারা প্রশ্ন তুলেছিল যারা শিক্ষার ব্যাপারে বারবার বলেছিল তখন কিন্তু কোনো এরা গা করেনি আজ গোটা রাজ্যের মানুষ যখন যারা যোগ্য ব্যক্তি তাদেরকে বাতে রেখে অযোগ্য ব্যক্তিদেরকে যেভাবে কাজে যোগ দেওয়া করিয়েছে সেটা কে কেউই সমর্থন করে না আজ যারা টাকা দিয়েছিল তৃণমূলের নেতাদেরকে মোটা টাকা দিয়েছিল। তার বিনিময়ে যারা চাকরি পেয়েছে তারা হা হুতাশ করছে এবং তারা বুঝতে পারছে যে আমরা কিভাবে প্রলোভনে ফাঁদ দিয়ে পা দিয়েছি বুঝতে পারেনি তো যে এত দূর হবে ভেবেছিল হয়তো সব ঠিকঠাক মিটে যাবে বেকারত্ব জ্বালাতে তারা এই সমস্ত কাজ করেছিল আর যদি আমাদের রাজ্যে কোনো শিল্প থাকতো কোনো কাজ থাকতো তাহলে বেকারগুণে এই অসৎ পথে যেত না আজ তারা কলকাতার বুকে দাঁড়িয়ে বছরের পর বছর ধরে তারা আন্দোলন করছে মহিলারা মাথা চুল কেটে মাথা নেড়া হয়ে প্রতিবাদ করছে মুখ্যমন্ত্রীর ঘরের পিছনে খালের জলে এক বুক জলে মহিলারা নেমে প্রতিবাদ করছে যে আমরা চাকরি চাই আজ তো সে কথা হলো আমরা চাই যারা যোগ্য ব্যক্তি তারা চাকরি পাক আর যারা অযোগ্য আছে তারা নিশ্চয়ই পাক চায় আমাদের গাড়ি মানে তৃণমূলের গাড়ি গেট পর্যন্ত আসতে দিয়েছে বিজেপির গাড়ি গেট পর্যন্ত আসতে দিয়েছে কিন্তু আমাদের গাড়িকে বাঁশের ওই পারে আটকে দেওয়া হলো তো এটা ডিএম অফিসে একই নিয়ম একই যেখানে নিয়ম সেখানে এবিয়া নিয়ম কেন একজনের জন্য পক্ষপাত অনেকজনের জন্য বিপক্ষপাত কেন নিয়মটা তো সকালের একই হওয়া উচিত ডিএম অফিসে যদি এই ধরনের হয় তাহলে তো নিচে স্তরে তো হবে নিশ্চয়ই করিনি করব